কোনো কিছু পারলেও সমালোচনা, আবার কোনো কিছু না পারলেও সমালোচনা। কিছু কিছু মানুষের কাজই হচ্ছে এটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার সকল আপু ভাইয়েরা অনেক ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম সকাল সকাল, সকালে ঘুম থেকে উঠে নিজের জন্য একটু সময় বের করে তারপরে হচ্ছে রান্নাঘরে চলে আসছি। যদিও শরীরটা একটু খারাপ, আসলে মেয়েদের শরীরটা একটু খারাপ হলে সেটা ধরার ভিতরে পড়ে না। তো সকালে এসেই আগে হচ্ছে চা বসিয়ে দিয়েছিলাম। মেয়েটার যেহেতু আজকে স্কুল আছে, তো ওকে চাটা বানিয়ে আগে দিয়ে দিব, নাস্তা করে নিবে। আর আমি এখন নাস্তা করব না, ওকে স্কুলের জন্য রেডি করে দিয়ে তারপরে আমি নাস্তাটা করে নিব। আজও ওর বড় বাবার সাথে স্কুলে যাবে, এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম একটু দ্রুত রেডি করে দিতে, কারণ ওর বড় বাবা আবার যদি কোনো কাজে ব্যস্ত হয়ে যায় তাহলে দেখা যাবে মিস হয়ে যাবে যাওয়াটা।
যেটা
ওর উইকলি টেস্ট চলছে, মানে আজকে ওর উইকলি টেস্ট আছে, এই জন্য আমি একদমই মিস করতে চাইনি স্কুলটা। আর এইদিকে গতকাল রাতে আপনাদের ভাইয়া অনেক মাছ নিয়ে আসছে। আসলে আমাদের এদিকে কিছুদিন আগের যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটাতে গ্রামের চারপাশটা পানিতে ডুবে গেছে, অনেক ঘের পুকুর সবই ডুবে গেছে। তো মাছ অনেক সস্তা পাওয়া যাচ্ছে। তো গতকাল সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া যখন হাঁটতে বের হয়েছিল, তো এই রুই মাছগুলো দেখে একজন নিয়ে আসছে। তো যদিও ছোট, তারপরও সে নিয়ে নিছে তার রিকোয়েস্টে। আর ফ্রিজে এমনিতেও মাছ শেষ হয়ে গেছিলো, আর সস্তায় পাইলে বাঙালি কি না জিনিস নিতে চায় না বলেন।
জাস্ট
একটু মজা করলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ অবশ্যই মাছগুলো আমার রিজিকে রেখেছিল, এই জন্য আমার বাসা পর্যন্ত আসছে। তো সকালবেলা মাছগুলো ভিজিয়ে দিয়েছিলাম, খালা এসে কেটে দিবে।
আমার
আমার ঘরে বটি একটা, যেটা আমার শাশুড়ি মা সে সম্বল হিসাবে আমার জন্য রেখে গেছে, তারপরে আমি আর তেমন বটি টটি করি নাই এক্সট্রা কোনো। তো খালা যেহেতু মাছ কাটতে বসে গেছে, আমি আর কি করা, তাই এই যে ছোট চাকুটা দিয়েই একটু একটু করে আমি আমার কাজটা এগিয়ে নিচ্ছি। যে সবজিটা রান্না করব সেটা নিয়ে চলে গেছিলাম বড় জায়ের ওখানে, ওখান থেকে সবজিটা কেটে আনছি। আসলে ওখানে যাওয়ার কারণটা হচ্ছে সবজি কাটতে কাটতে বড় জায়ের সাথে একটা আড্ডাও হয়ে যাবে, আর ছোট ছেলেটার সাথেও একটু খেলাধুলা হয়ে যাবে, মূলত এই কারণে গেছিলাম। তো সবজিটা কেটে নিয়ে এসে তারপরে এখানে হচ্ছে মশলাগুলো, পেঁয়াজ আর রসুনটা কেটে নিচ্ছি। এখন হচ্ছে ব্লেন্ডার করে নিব।
গতকাল
কালকে একটু টিকটকে ঢুকেছিলাম, তো আমাদের যে সুপারস্টার নাটক করে বলতে গেলে সুপারস্টারই বলা যায় নিলয় আলমগীর, যার সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত, ফানি হোক রোমান্টিক হোক যে কোনো ধরনের নাটকেই সে সুপারস্টার।
তো তার বউ তাসনুবা রেড্ডি, সে গতকালকে টিকটকে একটা ভিডিও ছাড়ছে, সে রাত বারোটার সময় চিকেন রান্না করতেছে। তো চিকেনটা রান্নার আগের প্রিপারেশনটা ছিল সে পেঁয়াজ কাটতেছে। তো পেঁয়াজটা কাটার সময় তার হাতটা একটু কেটে যায়, আবার খুব দ্রুত সে পেঁয়াজটা কাটে। তো কিছু কিছু মানুষের কমেন্ট দেখে আমি একটু অবাক হয়ে গেলাম। কিছু কিছু মানুষ কমেন্ট করছে পজিটিভলি যে আপু তুমি এত সুন্দর করে নাইফ দিয়ে কাটতে পারো, আমরা তো নাইফ ধরলেই হাত কাঁপে। আবার কিছু কিছু মানুষ কমেন্ট করছে এত ভাব দেখায় নাইফ দিয়ে কাটার দরকার কী ছিল, দেখেই তো বোঝা যাচ্ছে যে খুব বেশি একটা পারদর্শী না কাজকর্মে, হাতটা কেটেই ফেললো।
এমন
এমনকি কেউ কেউ বলছে যে সংসারের কোনো কাজ করা হয় না, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো তার একটা কমেন্টের রিপ্লাই আমি আপনাদেরকে বলি, সে এমনভাবে রিপ্লাইটা দিচ্ছে যে হ্যাঁ আমি আমার সংসারের কোনো কাজ করি না, সংসারের কাজগুলো জিনভূতে এসে করে দিয়ে যায়, যে জিনভূতটা আমি দেখতে পাই না আপনারা দেখতে পান মেবি।
আর এই
কথাগুলো বলার কারণ হচ্ছে আমি এটাই বলছি যে আমাদের সমাজে বা আমাদের আশেপাশেই কিছু লোক আছে যারা আমরা কোনো একটা কাজে খুব বেশি পারদর্শী হলে সেটাও তাদের সমস্যা, আবার কোনো একটা কাজে খুব বেশি পারদর্শী না হলেও সেটাতেও তাদের সমস্যা। আসলে এক্স্যাক্টলি তারা যে কী চায় তারা হয়তো বা নিজেরাও জানে না। বর্তমান সময়টা এমন একটা হয়ে দাঁড়িয়েছে যে কারোর কথায় মোটেও কান দেওয়া যাবে না, সে পজিটিভলি বললো না নেগেটিভলি বললো। পজিটিভলি বললে মাথায় ওঠানো যাবে না, নেগেটিভলি বললে সেটা নিয়ে হাই হতাশও করা যাবে না। জাস্ট নিজের যেটা মনে চাইবে সেটাই করতে হবে। <laughs> My opinion আর কি।
অনেকেই তো
বক বক করে ফেলছি, বক বক করতে করতে কিন্তু আমি অনেক কাজ করে ফেলছি। অনেক কাজ বলতে কি আমার রান্নার প্রিপারেশন সবই শেষ, মশলা ব্লেন্ডার করা হয়ে গেছে, মাছ ভাজি করা হয়ে গেছে। আর আমি কিন্তু আপনাদেরকে এখনও বলি নাই আজকে দুপুরে আমি কি রান্না করছি। আজকে দুপুরে মাত্র একটা সবজি রান্না করব, সেটা হচ্ছে কাঁচকলা। অনেক দিন অনেক দিন বলতে মেবি কতদিন আমার সঠিকভাবে মনে নেই যে কাঁচকলাটা আমার বাসায় আনা হয় না, খাওয়াও হয় না। তো আজকে আমার কেন জানি না সকাল থেকে খুব কাঁচকলা খেতে মন চাচ্ছিলো, আর ফ্রিজে ছোট্ট একটা ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছটা দিয়েই মূলত কাঁচকলাটা খেতে মন চাচ্ছিলো। তো আমার পাশের বাড়ির যে বরিশালা দাদি আছে সে আসলে আমি তাকে বললাম, বুড়ি তুমি যে কোনোভাবেই হোক আমাকে একটু বউবাজার থেকে কাঁচকলা এনে দাও। তো সে কাঁচকলা এনে দিয়েছে, আর সেটাই আজকে আমি রান্না করব। আসলে অনেক দিন পরে কোনো সবজি খেতে গেলে কেন জানি না একটু স্পেশাল স্পেশাল লাগে, বাট প্রতিদিনই একই রকম সবজি খুবই বিরক্তিকর। আর আপনাদের ভাইয়া তো যখন একটা সবজির কথা বলি তখন একাধারে দেখা যায় সেই সবজিটাই আনতে থাকে, এই জন্য আপনাদের ভাইয়াকে আর আমি বলি নাই, বুড়ি যখন আসছে বুড়িকেই বলছি।
ভাজি করার
পরে আমি হচ্ছে যে পেঁয়াজ আর কাঁচামরিচ রসুন ব্লেন্ডার করছিলাম, জাস্ট খুব একটা দুইটা রসুন দিছি, কারণ এর সাথে রুই মাছ অ্যাড করব। আমার রুহিমণি হচ্ছে রুই মাছ খাবে, ওর জন্য ইলিশ মাছ না, কারণ ওর চিংড়ি মাছ গরুর গোস্ত এগুলার থেকেও ওর হচ্ছে ইলিশ মাছে অ্যালার্জি বেশি, যার কারণে আমার বাসায় কিন্তু মোটেও ইলিশ মাছ চলে না বললেই মানে চলে আর কি। কিন্তু আজকে আমার খেতে মন চাইলো বিধায় একটা আছে দেখেই রান্নাটা করতেছি, আর ওর জন্য হচ্ছে রুই মাছটা দিব। এই কারণে ভাবলাম একটু রসুন দিই, কারণ রুই মাছের একটা ফ্লেভার তো আলাদা থাকে।
তো যাই হোক, মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। আর হচ্ছে ওর ভিতরে শুধুমাত্র আমি দিয়েছি হলুদ গুঁড়া, লবণ আর জিরা গুঁড়া। আমি মরিচ গুঁড়া তো সবজিতে দেই না, সেটা আপনারা সবাই জানেন। তো দিয়ে আমি কাঁচকলাটাকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। আর কাঁচকলা এমন একটা সবজি, ঝোল যতই আপনি ঝোল ঝোল করে নামান না কেন দেখা যাবে যে ঠান্ডা হয়ে গেলে ঝোলটা টেনে যায়। এজন্য কাঁচকলাতে আমি একটু ঝোলের পানি বেশি দেই, যাতে নামানোর সময় ঝোলটা একটু বেশি করে নামাতে পারি।
আর।
রুহির আব্বু অলওয়েজ সবজিতে ঝোল জিনিসটা পছন্দ করে। আমার অবশ্য একটু গামাখা গামাখা বা গতগত টাইপের হবে সেটা খেতে ভালো লাগে, কিন্তু তার একটু পাতলা ঝোল হলে বেশি ভালো হয়। তো যাই হোক, ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি হচ্ছে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তো বুড়ি আজকে কাজটা <laughs> যেটা দিছিলাম খুবই ভালো মতো করছে, কাঁচকলাটা এত ভালো আনছে, সেদ্ধ হতে আমার একদমই টাইম লাগেনি। তো এই যে প্রায় ঝোলটা কিন্তু আমার টানা টানা ভাব, তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যদিও ইলিশ মাছটা অনেক ছোট, তারপরও কি বলবো অনেক বেশি স্বাদ ছিল। বড় ইলিশ মাছেও এতটা স্বাদ হয় কিনা আমার জানা ছিল না। যাই হোক, মাছটা দিয়ে এখন ভালোভাবে আমি হচ্ছে এই করে নিচ্ছি। আর কাঁচকলাটা একটু ভেঙে দিব। সবজি রান্নার ক্ষেত্রে আমার কেন জানি সবজিগুলো তাকাই থাকলে ভালো লাগে না, একটু দুই একটা সবজি ভেঙে দিলে ঝোলটা একটু ওই যে বললাম গদগদ টাইপের হইলে আমার কাছে বেশি ভালো লাগে, যার কারণে আমি সবসময় সবজিটা কিছুটা সবজি আমি ভেঙে দিই রান্না করতে গেলে। এই মুহূর্তে যে সকল আপু ভাইরা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, এখনও যদি লাইকটা না দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইকটা দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট তো থাকবে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে, নেগেটিভ পজিটিভ এনি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি সবসময় মনে করি ভুল থেকে মানুষ শিখে, আর আমিও আপনাদের মাধ্যম দিয়েই শিখতে চাই। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই যে ঝোলটুকু রাখছি এটাও দেখা যাবে ঠান্ডা হয়ে গেলে টেনে যাবে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাঁচকলার এই যে রান্নাটা কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।